আমার হাতে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই রং তুলি। আর এই রং তুলি তৈরি করছেন আমাদের যশোরের কেশবপুরের পলাশ ভাই। একেবারে প্রত্যন্ত অঞ্চলের সে গ্রামে তৈরি করে এগুলো সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে সে নিজে যেমন এখান থেকে এগুলো বিক্রয় করে কর্মসংস্থানের ব্যবস্থা করছে, তার পাশাপাশি তার এই বাড়িতে একাধিক নারী পুরুষ এই কাজ করে তাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে। আসলে আমাদের বাংলাদেশে ডিজিটাল, তারপরে এখন বর্তমান হচ্ছে স্মার্ট, এই সমস্ত হয়ে গ্রামের এ সমস্ত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা যেন দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এর ব্যবহার আর নাই বললেই চলে। তা আজকে চলুন, এই ভাই এখনো আমাদের দেশের এবং গ্রামের এই ঐতিহ্য ধরে রেখেছে, এজন্য আমরা ভাইকে ধন্যবাদ দিই। সে কিভাবে এই রং তুলি বাড়িতে তৈরি করে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে এবং হাজার হাজার টাকা উপার্জন করছে। চলুন আজকে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন পলাশ ভাই?
ভালো আছি মোটামুটি।
আসলে বর্তমানে এই রং তুলি একেবারে বিলুপ্তি হওয়ার পথে, তারপরেও আপনি যে আমাদের দেশের ঐতিহ্য এটা ধরে রেখেছেন, আপনি এখনো কি জন্য এর প্রতি ভালোবাসা আছে বা কিভাবে এগুলো তৈরি করেন এ বিষয়ে যদি একটু বলতেন।
এগুলো মনে করেন কি আমি তৈরি করি অনেক দিন থেকে, এগুলো তৈরি করি শিখেছি ছোটবেলার থেকে, এগুলো করি, এগুলো করে দোকানে নিয়ে যাই, বিক্রি করি। এই এতে করে আমার লোকজন চালায়, আরো লোকজন চালায়, এভাবে অনেক লোকই চলে আমার আর দিক। মনে করেন যারা বডিটা তৈরি করে তারা চলে, যারা সকেট দেয় তারা চলে, যারা চুল দেয় তারা চলে, যারা কাজ করে তারা চলে।
আপনার বাড়িতে কতজন নারী পুরুষ কাজ করে থাকে?
এটা 7-8 জন মতন নারী আর পুরুষ, মানে দুটো মিলে আছে, আর 10 জন মতন কাজ করে।
আপনারা এই তুলিতে এখানে কি কি ব্যবহার করে থাকে?
এখানে কাঠ ব্যবহার করি, এটা কাঠ।
আচ্ছা,
এটা কাঠ দিয়ে বডি তৈরি করি, এটা এই মোটর দিয়ে তৈরি করতে হয়। এটা কাঠটা ই করে মোটর দিয়ে তৈরি করি, এই কাঠটা করে এটা ফিনিশিং দেয়, এটা ভালো করে সিরিজ দিয়ে শুকায়, রং করি, অনেক কাজ এতে। এতে 2-3 বার রং দিতে হয়, ফিনিশিং দিতে হয়, সিরিজ দিয়ে ঘষতে হয়, অনেক মানে কষ্ট।
আপনি এখানে কি করছেন? এটা
এটা গালা দিচ্ছি, গালা।
এর উপকার কি?
এর উপকার মানে চুলটা যাতে সরি না যায়, চুলটা যাতে ধরে রাখে, এই ধরে রাখে চুলটা।
আপনি এগুলো কোথায় বিক্রয় করে থাকেন?
ওই যশোর, ঢাকা, খুলনা, চট্টগ্রাম এসব জায়গায় বিক্রি করে থাকি।
তা আমরা দোকানে যে রং তুলি পেয়ে থাকি তার সাথে আমরা তুলনা করতে পারবো কিনা এটি?
হ্যাঁ, হ্যাঁ পারবেন। এটা আমরা আস্তে আস্তে তৈরি করি, ডেলি অল্প অল্প মাল তৈরি করি, কিন্তু ভালো করে তৈরি করি। এই
এখানে তুলির ওপরে এখানে যে লেজ বা লোম ব্যবহার করছেন, এগুলো কোন জায়গা থেকে আপনারা সংগ্রহ করে থাকেন?
এটাই মনে করেন যে আমাদের বাংলাদেশের থেকে সংগ্রহ করি, এই জায়গায় বাংলাদেশের থেকে করে এই জায়গায় তৈরি করি।
এখানে পাওয়া যায়, অনেক জায়গায় পাওয়া যায়, রাজশাহী, নাটোর এগুলো পাওয়া যায়।
এই রং তুলির উপরে কোনো নাম আপনারা এখানে সদাই করেন কিনা?
হ্যাঁ, এটা নাম দিই, এটা লিখি, আমাদের একটা সিল আছে, এই সিলটা এখানে বসাই, বসাই নাম্বারটা দিই, সিল মারি, হয়তো 0 থেকে 6 এরকম একটা নাম্বার আছে, সেটা নাম্বারটা বসাই। তারপরে 8, 10, 12 আছে, 14, 16, 18, 20, 22, 24 পর্যন্ত আছে। এটা 24 পর্যন্ত নাম্বার আছে, মোটা ছোট সব সাইজে আছে। এখন কারো মোটা লাগে, কারো ছোট লাগে, মিডিয়াম লাগে, এরকম আমরা সব সাইজ লাগে, সব সাইজই তৈরি করি। তার মধ্যে দিয়ে বড়টা একটু কম চলে, কিন্তু মোটা ছোটটা মিডিয়ামটা চলে। এটাই।
আপনি কত বছর এই রং তুলি ব্যবসা করছেন?
আমি ছোট কাল ধরে শিখেছি, ছোট কাল ধরেই ব্যবসা করি, একদম অল্প বয়সেতে এগুলো তৈরি করি।
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, এই রং তুলি ক্রয় করতে চায়, দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো, চেষ্টা করব। এটা মনে করেন কি আমার কাছে না থাকলে আমি চেষ্টা করব দেওয়ার জন্য, এই কিন্তু অনেক সময় থাকে না, আমার পয়সা কড়ি কম তো, এই জন্য অল্প অল্প করে কিনি, অল্প অল্প করে তৈরি করি। এই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলুন যদি কেউ যোগাযোগ করতে চায়।
আমার নাম্বার 01922147446, এটা হলো আমার নাম্বার। আমার নাম পলাশ, আমার বাড়ি মঙ্গলকোটে, থানা কেশবপুর, যশোর জেলা। এই।
দর্শক, আপনারা যদি কেউ এই রং তুলি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।